Bangladesh Football বনাম আফগানিস্তান ফুটবল ম্যাচের সময়সূচি চূড়ান্ত, দেখুন কোন দল শক্তিশালী। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সি গ্রুপে নিজেদের পঞ্চম ম্যাচে ভারতের বিপক্ষে হোম ম্যাচে মাঠে নামার অপেক্ষায় আছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আগামী আঠারোই নভেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। এই ম্যাচের আগে নিজেদের জ্বালিয়ে নিতে চাইছেন Jamal Bhuyan, Hamza চৌধুরীরা। তাই জাতীয় স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফের পক্ষ থেকে গতকাল এ তথ্য নিশ্চিত করা হয়। আঠারোই নভেম্বর বাংলাদেশ ভারত ম্যাচের দিন বিকেলে রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় নিরপেক্ষ ভেন্যু হিসেবে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে আফগানিস্তান ও মিয়ানমার। যে কারণে আগে বাগে ঢাকায় এসে আফগানরা বাংলাদেশের বিপক্ষে খেলবে প্রীতি ম্যাচ। নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতি সারবে এই প্রীতি ম্যাচ খেলে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ রয়েছে একশো তিরাশিতম ও আফগানিস্তান বর্তমানে অবস্থান করছে একশো বাষট্টিতম নম্বরে। এর আগে বাংলাদেশ ও আফগানিস্তান আটবার মুখোমুখি হয়েছে। এর মধ্যে আফগানিস্তান দুটি ম্যাচ জিতেছে, বাকি ছয়টি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে ফিফা প্রীতি ম্যাচের দুটি ড্র হয়েছিল, একটিতে স্কোর লাইন ছিল এক এক, অন্যটিতে ছিল গোলশূন্য। এবার স্প্যানিশ কোচ হেভিয়ার ক্যাবরেরার সামনে ভারত পরীক্ষার আগে আফগানিস্তান চ্যালেঞ্জ। ঘরের মাঠে যে উতরানোর সুযোগ পাবে জামাল ভুঁইয়ারা। এবার দেখুন ম্যাচটির সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচটি শুরু হবে তেরোই নভেম্বর বাংলাদেশ সময় রাত আটটায় ম্যাচটি শুরু হবে। ম্যাচের ভেন্যু জাতীয় স্টেডিয়াম গুলিস্তান, ঢাকা। এবার দেখুন বাংলাদেশ ও আফগানিস্তানের শেষ ছয় ম্যাচের হেড টু হেড রেকর্ড। শেষ ছয় ম্যাচের ভিতর বাংলাদেশ কোনো ম্যাচে জয় পায়নি, চারটি ম্যাচ ড্র হয়েছে এবং আফগানিস্তান দুটি ম্যাচে জয় পেয়েছে। ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল, প্রথমবার দেখা হয় দুই হাজার আট সালে, তখন দুই দুই গোলে ম্যাচটি ড্র হয়। দ্বিতীয়বার দেখা হয় দুই হাজার পনেরো সালে, তখন এক এক গোলে ম্যাচটি ড্র হয়। তৃতীয়বার দেখা হয় দুই হাজার পনেরো সালে, তখন চার শূন্য গোলে বাংলাদেশ হারে আফগানিস্তানের কাছে। চতুর্থবার দেখা হয় দুই হাজার উনিশ সালে, তখন এক শূন্য গোলে বাংলাদেশ হারে আফগানিস্তানের কাছে। এরপর পঞ্চমবার দেখা হয় দুই হাজার একুশ সালে, তখন এক এক গোলে ম্যাচটি ড্র করে এবং শেষবার দেখা হয় দুই হাজার তেইশ সালে, তখন গোলশূন্য ম্যাচটি ড্র করে। বাংলাদেশ শেষ পাঁচ ম্যাচের ভিতর একটি ম্যাচে জয় পেয়েছে, দুটি ম্যাচ ড্র করেছে এবং দুইটি ম্যাচ হেরেছে। বিপরীতে শেষ পাঁচ ম্যাচের ভিতর আফগানিস্তান কোনো ম্যাচে জয় পায়নি, তিনটি ম্যাচ ড্র করেছে এবং দুইটি ম্যাচ হেরেছে।